কাজ কারণ আপনি মুক্তি জোবাইর সাহেব কাছে শুনলেন আপনি ওহাবি কাকে বলে ভূতবন্দি কাকে বলে ছাপড়া বন্দি কাকে বলে সবকিছু শুনলেন যে হিসেবে অনেক যথেষ্ট হয়েছে অনেক রাত্রিও হয়ে গিয়েছে মায়েরা বোনেরা আপনারা কেন বসে আছেন আর একটা মাত্র বিষয় বলে দিলে আমাকে উড়তি হতো না বুঝলেন আর আমাকে উড়তি হতো না যেমন গায়ের মুখ কালিত। নামাজ দল ওয়াবি দেওবন্দিরদের দল এরা মিলাদ এবং কেয়ামের খুব বিরোধী এরা বলে কোনো হাবিস শরীফের মধ্যে লেখা নাই মিলাদ এবং কেয়াম নবীকে দাঁড়িয়ে সালাম পাঠ করা জলুস করা কোনো কেতাবে লেখা নাই তা আসল কথা বলা লেখাপড়া খুব ভালো করে শিক্ষা করে না গায়ের মুকাল্লিদ্দে তো দু তিন বছর পড়ে চলে আসে অধিক অধিক মলবি হয়ে গেল এখানে এখানে বড় বড় মুক্তি আছেন এখনো মুক্তি আলী হোসেন আছেন মুক্তি আজমর হোসেন সাহেব আছেন এখানে সাহেব আছেন আরো দেখেন হাফেজ সাহেব আছেন অনেক বড় বড় ভালো মুক্তি সাহেব আছেন আছেন সাহেব সাহেব অনেক উপস্থিত হয়েছিলেন হাদিস শরীফ দেখার লোক নাই দেওবন্দিরও হাদিস পড়তে জানে না কোনোদিন শুনেছেন নীমন্দির রেজবির সঙ্গে বাহাস করে কোন দেওবন্দি জিততে পেরেছে আমরা আহলে শুননাতে জামাত এই স্টেজে যতটা লোক আছে চ্যালেঞ্জ যদি করে দিই গোটা দেওবন্দের ভূত বলতে একদম জি ওটা দেওবন্দ নাম ছিল না দেবী বন ছিল দেবী বন ওটার নাম দেখেন আদি ইতিহাস দেবী বন ছিল হিন্দুরা সেখানে আপন আপন দেবীর ওইখানে রাখত রেখে পূজা করত সেই জায়গাতে দেওবন্দের মাদ্রাসা আর দেওবন্দের আসল মানে তো শয়তানের দল ওরা মিলা ধুঁড়ে পায় না কেয়াম ধুঁড়ে পায় না বোখারি শরীফে কোনো বাপের বেটা যদি নামাজ পড়ার শব্দ আগে দেখাতে পারে তা জানবে যে একটা বাপের বেটা বোখারি বলেন মুসলিম বলেন আবু বলেন আসি বলেন মাদলেন ত্রিমিজি বলেন যে কোনো হাদিস শরীফে নামাজ পড়ার কথা আগে লেখা নাই কিসের কথা লেখা আছে নবীকে সালাম করার কথা আগে লেখা আছে নবীকে সালাম করার কথা লেখা আছে তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালামটা শিক্ষা করলাম কাইফা সলাতু আলা নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সালাম করাতে শিখলাম ইয়া নবিয়্য সাল্লাম আলিকা বলা শিখলাম মুস্তফা জানের রহমত লাকু সালাম শিখলাম এখন দরুদ শরীফ কাম করে পড়তে হয় তো দরুদ শরীফের আগে সালাম চলে বুখারী শরীফে তারপর চলে গেল কিতাবুত তহারা মেয়ে ছেলে কেমন করে নাপাক হয় তারপর বেটা ছেলে কেমন করে নাপাক হয় কি করে অজু করতে হয় তারপর চলে গেলে বাবুন গোসুল তারপর বাবুন অজু তারপর তারপর তারা তো বোখারি পড়তে জানে না আপনি যদি বলেন যে এই মিলাদ শরীফ ক্যাম্প করা কোন হাতির শরীফের মধ্যে আছে মেয়েরা কোথাও আরোজ করব আমরা যখন ডাড়িয়া নবী সালামলে পাঠ করে তোমরাও ডাড়িয়া নবী সালামলেকে পাঠ করে দিও কেতাবার আমার আনা আছে কিন্তু আমি কেতাবার খুলে দেখাবো না আমি নোট করে এনেছি এগলে দেখালেন এখানে ওলামায় কেরামগঞ্জ শুনে মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড চারশত উনিশ পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড চারশো উনিশ পৃষ্ঠা এরপরে আর কোন হাদিস শরীফ মুসলিম শরীফে নাই সাইদার ও ফকল বইউতে ও তা ফরকাল গিলমান ও খুদ্দম ফি ইউনাদুল আইয়া মহম্মদ ইয়া রসুল্লাহ ইয়াম মহম্মদ অর্থাৎ মদিনা শরীফের মেয়েরা ছাদের উপর চড়ে এবং দরজাতে দাঁড়িয়ে রসুলুল্লাহ সেটা জুলুসটা দেখতেছিলাম আর বাটা ছেলে যারা তারা রাস্তাতে আফরি তাফরি করতে ছিল আর তারা বলতেছেন নারাই রিসালাত ইয়া রসুলাল্লাহ আমরা যেমন বলছি নারায় রিসাল ইয়া রসুল তাই ইউনা দুনার মানেটা যে কি তাই তো তারা জানে না নারায়ণ সালাতা মানে কি আর ইউনা দুনার মানে কি এটাই তো বুঝতে পারে না ইউনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ তারপরে লেখা আছে মুসলিম শরীফে দ্বিতীয় খন্ড তিনশো ছয় পৃষ্ঠা ওটা লেখা আছে যে কজনের জন্য দাঁড়িয়ে কেয়াম করা যায় নবীর জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় আপন বাপের জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় আপন মার জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় এই গ্রামের সুন্নি সৈল আকিদা সম্মানিত ব্যক্তি তার জন্য করা যায় আচ্ছা রসুলুল্লাহ নিজে ক্যাম করেছেন হ্যাঁ রসুল্লাহ নিজে ক্যাম করেছেন মিসকাত শরীফ দ্বিতীয় খন্ড বাবুল মুসাবাকা ইজা জাত ফাতেম ফা কামান সাল্লাম মুশফিকের ক্যাম ফাতেমা যখন নবীর আসতেন ফাতেমার বাড়ি যেতেন ফাতেমার দাঁড়িয়ে ক্যাম করতেন আপন ওস্তাদের জন্য দাঁড়িয়ে কেম করা যায় আপন প করা যায় আল্লামা নবী রহমতুল্লাহ ছজন ব্যক্তির জন্য দাঁড়িয়ে ক্যাম করে জায়জ বলে দিয়েছেন আমার কাছে কেতাব আছে আপনি দিয়েছেন মিশরের কেতাব আছে তুর্কিস্তানের কেতাব আমার কাছে এখানে আছে কিন্তু কেতাব পড়ার লোক খুব কম তাই আপনার থেকে আমি আরোজ করি আবেদন করি একটা কেতাব আছে ওজন তার বাইশ কেজি বলুন তো বাইশ কেজি কেতাব

আমরা মদিনার মসজিদ নবীতে হুজুর হাদিস শরীফ শুনতাম নবী যখন দাঁড়িয়ে যেতেন যেতেন কুমনা কেয়ামান আমরা সকলে দাঁড়িয়ে কেয়াম করতাম মিলাদ করা মিলাদ করা যায় মিলাদ করা মিসকাত শরীফের একশত উনআশি পৃষ্ঠাতে লেখা আছে রসুল্লাহ স্বয়ং নিজের মিলাদ নিজেই করেছেন যারা যে দিন নবী কি করেছেন এই প্রশ্নটাই বেশি আল্লা নবী নিজেই নিজের মিলাদ নিজেই করেছেন মদিনা সেরফে যখন গেলেন তো সাহেবে কেরাম বলে রসুলুল্লাহ শেহসাম তিনি রোজা রাখতেছেন সোম্বরের দিন সুহেলা রসুলুল্লাহ সোরেসাম আর সোমাইলি সলাইম ফকা লাফিয়ে ব্লু টফিয়ে উঞ্জি লাগালে গিয়া হিউন মদিনা শরফে যখন গেলেন হুজুর সোম্বরের দিন রোজা রাখতেন বলে আপনি সোম্বরের দিন প্রত্যেক সোমবার রোজা রাখেন কেন বলে ওই তারিখ আমার মিলা ধরেছে আর ওই তারিখে সর্বপ্রথম কোরেনে কেরিম নাজের রেখেছে তাই নিজের মিলাতে খুশিতে আমি নিজে রোজা রাখি বখারি সরি দ্বিতীয় খণ্ড বাব উম হাতে কুমলাতি আর দা অনেক অধ্যায় লেখা আছে যে রসুলুল্লা সে মিলাদ মুসলমান তো করেছি আব্দুল মুত্তালীর তিন দিন পর্যন্ত গোটা মক্কার লোকে খাইয়েছিলেন নবীর মিলাদের খুশিতে এবং আবুল্লা হাব পর্যন্ত খুশি করেছিল সোয়াই বা নামনি একটা মেয়ে ছেলেকে আজাদ করেছিল আবুল গলগলা কাফের আবুলহাফ পাক্কা কাফের মুর্তাদ আবুল হাব কিন্তু আবুল হাবকে জিজ্ঞাসা তার বংশের কোন ব্যক্তি যেন আব্বাস রাধিয়ে লোহ তারা নু স্বপ্ন দেখলেন কেমন আছে বল খুব অসুবিধাতে আছে আজাবে আছি কিন্তু সোমবারের দিন নবীর জন্মের খুশিতে একটা স্বয়ব নাম্নি মেয়েকে আজাদ করার কারণে লহর বোলে ওই দিন একটু শান্তি আমাকে দিন এটা বোখারি শরফে লেখা আছে তাহলে আপনি বোখারি শরীফকে শুনতে পেলেন মুসলিম শরীফ থেকে শুনতে পেলেন মিসকা শরীফ থেকে শুনতে পেলেন ওদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি আমরা জামাত মিলাদ আর ক্যায়াম যদি পৃথিবীর কোনো কেতাবে তুমি না দেখাতে পারো তা জানবো যে তুমি একটা বাপের ব্যাটা তুমি একটা মলবির বাটা মৌলানা অতএব যে কোনো ব্যক্তি ইন্তেকাল করলেন তার জন্য আপনি মিলাদ করবেন ফাঁতে করবেন দাঁড়িয়ে ক্যায়াম করবেন আর আপনি চার দিনে করুন চল্লিশ দিনে করুন এটা জায়েজ আছে এতে কোনো নিষেধ নাই দাঁড়িয়ে মিলাদ করা মহাপিল করা ইয়ানবী সালাম আলিকা বলা যায় বলে ইয়ানবী সালাম আলিকা কোন জায়গাতে ওরা চ্যালেঞ্জ করেছে ফতুয়া আমজাদ ইয়া চতুর্থ খন্ডে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা আফকারে রিজা কিতাবে ৩০৬ পৃষ্ঠাতে আছে ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলিকা দেওবন্দি তোরো কেতাব আমার কাছে আছে তোর পীর আশাবলী থানবির পীর রশিদাং গাঙ্গের পীর কাশেমিনে নানতবির পীর খলিল আহমদ আমের আঠির পীর হাজি ইমদাদুল্লাহ মহাদের আমার কি হাজি ইমদাদুল্লাহ মহাদের বাক্যে বলে আমি মিলাদ করি কেয়ামও করি আর কেয়াম কাতে লুৎফল উজ্জাত লাজ্জাত পাই আর প্রতি বছর বিল ও বলছে বারো তারিখে মিলাদ কেম করি অরিজিনাল কেতা হাফটা মাসার পাঁচ পৃষ্ঠাতে এটা লেখা আছে পাঁচ পৃষ্ঠাতে আর সবে বারাতে হালুয়া সম্বন্ধেও ওই কেতাবটাই সাত পৃষ্ঠাতে লেখা আছে যে সবে হালুয়া খাওয়া কি বলে সবে হালুয়া খানা যায় যাই তাই বলেছে আশা বলি থানবিকে জিজ্ঞাসা করলে তোমার পেট কেমন করে চলতো তুমি তো ফকিরের বাটা অত বাপের পরিচয় আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আশা বলি বাপের নাম কি মেলা আমরা জিজ্ঞাসা করলেন যে আশাফলি থানবির বাপের নাম কে তার বাপের নামই ধীরে পাওয়া যায় না তা আশাফলি থানবিকে জিজ্ঞাসা করে হলো জি তোমার বাপের সাথে কানেকশন নাই তোমার বাপকে খাটে বেঁধে বৃষ্টিতে ভিজাইছো তোমার ভাইয়ের মাথায় পেশাব করে হচ্ছে আশাফলি থানবি এই কারণে তো মেলা কারণ ওর পর কুপুরে ফোতা পড়েছে তা তোমার পেট কি করে চলতো সংসার কি করে চলতো বলে কি করবো কানপুর রাতা থা থা মিলাদার আমি কানপুরে যখন ছিলাম তো মিলাদার কিয়াম করতাম কি কারণে মিলাদে পয়সা পাওয়া যেত কিয়াম করলে পয়সা পাওয়া যেত যদি মিলাদ কিয়াম না করি তাহলে মসজিদেও থাকতে দিবে না বেতনও দিবে না তাই আমি কানপুরে কানপুরে আমি মিলাদ করেছি কিয়াম করেছি সেই পয়সাতে আমার সংসার চলতো মিলাদ কিয়াম যদি হারাম হয় সব থানবে রক্ত হারাম আসবে থাকবে যা তাহার আমি উনি যেই বলেছে আল ইফাজত ইয়ামে কেতাবের প্রথম খন্ডে লেখা আছে আল ইফাজত ইয়ামে কেতাবের প্রথম খন্ডে এটা লেখা আছে রশিদ আহমেদ গাঙ্গোহীকে জিজ্ঞাসা করলে কি করা চলবে কি চলবে না ফতোয়া রশিদিয়াতে লিখতেছে আছে দিনদারকে নিয়ে খেড়ে হোনা দুরুস্ত হয় অর্থাৎ দিনদার ব্যক্তি ভালো ব্যক্তির জন্য দাঁড়িয়ে কেয়াম করা যায় যাচ্ছে এ রশিদ আহমেদ পর্যন্ত বলেছে এরকম হাজারো দলিল দিতে পারি আমার কাছে কম বেশি পঞ্চাশ খান কেতাব আমাদের বাড়িতে আছে আমাদের সেই হিসাবে আপনারা যে কোনো মাইয়ে তিনতাকাল করলে তার মিলাদ করবেন ক্যাম্প করবেন দূর শরীফ পড়বেন চ্যালেঞ্জ যদি কেউ করে চ্যালেঞ্জ আপনি কবুল করে নেবেন আর আমাদের আলী হোসেন আছে মুক্তি জোবাই সাহেব লাড়াকু বক্তা মুক্তি জোবাই সাহেব এক পীরের দরবারে গিয়ে এমন বুঝাতে ভাষণ দেওয়া দিয়েছে যার ভাষণ গোটা পৃথিবীতে ভাইরাল হচ্ছে সারা দুনিয়াতে ভাইরাল চলতেছে সে পীর সাহেব নিজেই এখন বলতেছে যে আমি জানতাম না না যে এই লোকটা অমুক তাই মুক্তিজোভাই কি তো আজ করছে এখন ব্রাদারান ইসলাম তাই আপনাদেরকে আরজ করি যে যে কোনো ব্যক্তি ইন্তেকাল করলে তার মিলাদ করা মহাবিল করা কায়াম করা ইয়ানবী সলাম আলাইকা বলা মুস্তফা জানের রহমত লাখু সালাম বলা ওই দেব মাদ্রাসা দয়ানগর পার্শে মুফতি জোবাইর সাহেবের জামাইয়ের বাড়ি আছে আর ওখানে একটা এমাম আছে প্রত্যেক দিন মুস্তফা জানে রহমত আকু সালাম আসসালাম আলীকে আর সোলাল্লাহ মসজিদে পাঁচ অক্টম আজান দেওয়ার পর পাঁচ মিনিট পর আসসালাম আলী কে সব প্রতিদিন পড়তে বাধা করতে পারে না তাই এরকম কনফারেন্স যদি আর দু চারটা করা যায় ওদের মুহ বন্ধ হয়ে যাবে ওদের কোন এমন একটা মলবি নাই যে আমাদের সুন্নি মলন সব পাল্লা করতে পারে যেমন মসজিদে ভিতরে আজান দেওয়া চলবে না মসজিদে ভিতরে কোনো আজান দেওয়া চলবে না জুম্মার আজানও চলবে না পাঁচ সপ্তাহ আজানও চলবে না এলিয়ে বাস করে ওই ভগবান গেলাম থানাতে বাস করে পরাজিত হয়ে গিয়েছে বুঝলেন ওরা পরাজিত হয়ে গিয়েছে তাই ওই আমরা আহেলের শূন্যতা জামাত সম্বন্ধে অত্যন্ত ভালো করে বুঝেলেন মুক্তি জোবাইর সাহেব আর ইনশাল্লাম আরও যদি অন্য জায়গাতে আবার কনফারেন্স আমি আলি হোসেন সাহেবকে বলবো মুক্তি জোবাইর সাহেবকে বলবো যে এই মাঝে সাধে বছরের দুটো একটা করে কনফারেন্স আমরা কনফারেন্সে টাকা চাই না কনফারেন্সে আমরা টাকা নিতে চাই না বুঝলেন আমরা ফ্রিতে আমরা সারা বছর জালসা করি কোথায় কোথায় জালসা করতে যাই একটা গ্রামের লোকে কনফারেন্স করবে খরচ হচ্ছে মাইকের খরচ সব কি খরচ আর একটা কথা এই বুঝেছেন ভিডিও মিডিয়া আমি করি না বুঝি ভিডিও মিডিয়া আমি করতে চাই না লোকে তুলে লাইতে এখন আমি কি করব বুঝলেন লোকে তুলে লাই আমি যে এখানে বন্ধ করতে পিছন থেকে তুলে লাই এরকম আর তাজুর শরিয়ার ওরকম তুলে লেতে সবাই এরকম তুলে লাই একজনে বক্তা আমরা ধাই নাই মুক্তি জবাই সাহেব দায়ী নাই কেহ আমরা দায়ী নাই যা হোক এই পর্যন্তই আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম ওমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম হুজুর আমার একটা প্রশ্ন আছে কি আল্লাহ তাবারক ওয়া তাআলা যে 99 টা আরবিতে নাম আছে এই নামের ভিতরে খোদা শব্দটা নেই কেউ যদি খোদা শব্দটা উচ্চারণ করেন এতে নেকি আছে না গুনাহ আছে শুনো শুনো যে হাদিস এবং কোরআন থেকে হুজুর উত্তরটা দিবেন বুঝেছি যে ব্যক্তি প্রশ্ন করতে জাহিরুল জাহাল ও একটা গাবিউল বালিদ ও একটা গাবিউল জহিন কোরআন শরীফ কোন ভাষাতে আছে ইন্না আনজালনাহু কোরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকেলুন আমি কোরআনকে আরবী ভাষায় নাজিল করেছি খোদা কোন ভাষা খোদা তো ফারসি ভাষা আজকে জিজ্ঞাসা করে নামাজ তুই দেখিয়ে দে নামাজ শব্দ কোরআন শরীফে নামাজ শব্দ তো কোরা না নাই হাজির শরীফে নাই বা নাই বুখারি নাই মুসলিমে নাই আবু দাবুদা নাই না সাইতে নাই এব না দে নাই তুমি নাই সব তুমি মানে নাই নাসিমুর রিয়াদে নাই দানাইরু নু বোধ কোন যে নামাজ শব্দ নাই নামাজ হলো ফার্সি ভাষা ওই ও কারবি তো সালাদ বলায় তাই লোককে বুঝাবার জন্য খোদা খোদার ব্যাখ্যা তাজুস সারিয়ে দিয়েছেন খোদার ব্যাখ্যা ফতোয়া তাজুস সারিয়ে দিয়েছেন খুদ, আ খোদা যাকে কেউ জন্ম দেয়নি কাউকে তার জন্ম নিজের থেকে যিনি অভিযেছেন আয়া খোদা তাকে বলো খোদা তো ফার্সি ভাষায় খোদা আরবি ভাষায় আল্লাহ অতএব খোদা বলা যায় যাচ্ছে ওটাই লেখাছে ফতোয়ার কিতাবে এটা লেখাছে আজই ওটা আমি দেখে এসেছি যে খোদা বলা যায় যাচ্ছে আল্লাহ বলাও যায় যাচ্ছে আল্লাহ নিরানব্বইটা নামই মুনহাসির এটাও তুমি ভাবিও না নিরানব্বইটা নামি আল্লাহ রব বলে আলামিন আমার রসুল্লা সাহেসের নাম এক হাজারটারও বেশি আছে নিরানব্বইটা কেবল আপনাকে গন্তি করে দেখাইছে তাই কিন্তু আল্লাহ আল্লাহরব আলামিন ওগুলা সেফাতি নাম জাতি নাম একটা জাতি নাম একটা ওইটা হচ্ছে আল্লাহ বাদবাকি রহমান বলেন রাহিম বলেন কারিম বলেন এগুলা হচ্ছে সেফাতি নাম আল্লাহর সেফাতো কাদিম আল্লাহর জাত কাদিম আল্লাহর কালাম করন শরীফ কাদিম আর একটা হুজুর প্রশ্ন আকামাতের টাইমে ঘর দুই দিকে ঘোরাতে হবে কিনা আকামাতের টাইমে ডানে বামে হাইয়ালা সালা হাইয়াল আল ফলার টাইমে ঘাট ঘোরাতে হবে কিনা সারা বাকি লেখা আছে সারা বাকি আছে হাইয়ালা সালা বলার টাইমে ডান দিকে ঘুরো হাইয়ালা ফলার টাইমে বাম দিকে ঘুরু কিন্তু যদি ওর ঘুরতে ভুল হয়ে যায় না ঘুরে তাও আজানটা মোকাম্মল হয়ে যাবে আজানটা তার হয়ে যাবে বুঝিন একামতে ঘোরানো যায় একামতেও ঘোরানো যায় যাচ্ছে তা না ঘোরালেও হবে কিন্তু যদি ঘুরিয়া বলে তাও যায় দুইটাই যায় যাচ্ছে যেটা মন সেটা আপনি করেন আমার এই মেলে